সিআইডির কল দিই। Hello CID.
আপনি কি আমাদের কল দিছেন?
জি স্যার, আমি কল দিছি।
কিভাবে কি হয়েছে, আপনি কি দেখলেন এসে?
আর আমি এখানে এসে দেখি লাশ পড়ে আছে।
না, কোনো খুনটা আপনিই করেন নাই তো?
কি বলেন স্যার, আমি খুন করলে কি আপনাদের কল দিতাম নাকি?
তাহলে চলুন আমাদেরকে লাশটা দেখান। আচ্ছা, আমরা চলে আসছি, যখন ইনভেস্টিগেশন করছি, ইনভেস্টিগেশন শেষ হওয়ার না পর্যন্ত আপনি দেশে বা ঢাকা বাইরে যাবেন না, ঠিক আছে? আর ফেডি, তুমি সালুকে স্যারকে ফোন দাও।
জি স্যার।
ফোনের ব্যালেন্স শেষ, তাড়াতাড়ি রিচার্জ করুন।
আরে এখানে একটা লোক পড়ে মরে আছে আর আপনারা রিচার্জ নিয়ে পড়ে আছেন, তাড়াতাড়ি স্যারকে ফোন দেন। স্যার, সালুকে স্যারকে তো ফোন দিয়েছে, সে আসতেছে।
আচ্ছা, তুমি এক কাজ করো, লাশের আশেপাশে দেখো কি পাওয়া যায়। যাও।
আচ্ছা স্যার।
ভাই, আমার হাতের ডান পাশে দুই আঙুল সামনে দেখেন একটা ঘড়ি আছে।
ধন্যবাদ ভাই।
ফেডি, ঘড়িটা তো বন্ধ হয়ে রয়েছে,
হুম স্যার।
এর মানেটা বুঝতেছো?
বুঝতেছি তো স্যার, এর মানে কি আমি বুঝতেছি তো। এটার ঘড়ির ব্যাটারিটা শেষ হয়ে গেছে, ব্যাটারিটা চেঞ্জ করতে হবে।
ফেডি।
জি স্যার।
লাশের ছবি তুলো, ছবি তুলে হোয়াটসঅ্যাপ, টুইটার, মেসেঞ্জার যা আছে সব জায়গায় ছাড়ো।
হুম। Okay sir.
আশেপাশে যারা আছে সবাইকে দেখাও ছবিটি, কেউ চিনে নাকি দেখো।
জি স্যার।
কি ঘুমাচ্ছেন?
এই আপনি দেখেন তো এই লোকটাকে চিনেন কিনা? হুম।
চিনি আমি, হ্যাঁ চিনি।
কে উনি?
চিনি আমি, তোমারই চিনি।
চলো আমার সাথে স্যারের কাছে চলো।
কই যাবো স্যার?
স্যার, হয় নাকি লাশটাকে চিনে।
তুমি লাশটাকে চিনো তো? তোমার হাতে কি, তুমি এটা কি ডলছো? কি গাঞ্জটটি ধরে নিয়ে এসেছিস বেটা?
স্যার কই গেল?
আসলে তো কোথায় গেল দেখো তো, খোঁজ লাগাও। ফেডি চলো, ওই খুন করেছে, ওর সাথে আরো কেউ জড়িত আছে, ওদেরকে খুঁজে বের করতে হবে।
চলেন স্যার।
দুষ্টু কোকিল নাচে রে, কুকু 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 কু, দুষ্টু কোকিল নাচে রে।
স্যার ওই যে পেয়েছি ওদেরকে।
চলো যে ধরি। এই তোমরা আত্মসমর্পণ করো।
স্যার আমি কিছু জানি না।
চল তাড়াতাড়ি পালাই।
স্যার, গুলি তো শেষ।
আমারও তো শেষ, চলো দৌড়াতে থাকি আমরা।
চলো।